যাদের বাড়িতে নারকেল গাছ আছে একটা দুটো, বা যারা নারকেলের চাষ করেন, তারা একটা সমস্যার মধ্যে পড়ছেন। এখন পাতার মধ্যে এরকম সাদা সাদা দাগ দেখতে পাওয়া যাচ্ছে। এটাকে বলে RSW, rugose spiraling white fly. এটা এক ধরনের ইনসেক্ট। এটা কি করে, রস চুষে খেয়ে নেয় এবং গাছটাকে আস্তে আস্তে দুর্বল করে দেয়। এবং এই ধরনের সাদা দাগ কিন্তু আস্তে আস্তে পরের স্টেজেতে ঠিক এরকম কালো হয়ে যায়, এরকম কালো হয়ে যায়। ফলে কী হয়, ক্লোরোফিলটা একেবারেই নষ্ট হয়ে যায়, গাছের ফলন একেবারেই কমে যায়। তো এই ধরনের সমস্যা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, ডায়াফেনথিউরন এটা 12.5 গ্রাম প্রতি 15 লিটার জলে গুলে 7 দিন পর পর 3বার স্প্রে করুন। এবং প্রতিবারেতে অবশ্যই একটা ভালো ফাঞ্জিসাইড যেমন অ্যাজক্সিস্ট্রবিন, টেবুকোনাজল অথবা কপার অক্সিক্লোরাইড, এই ধরনের ফাঞ্জিসাইড কিন্তু সেপারেট স্প্রে করবেন। যখন আপনি ডায়াফেনথিউরন স্প্রে করবেন এটা একবার করবেন, হয়তো পরের দিন আপনি কপার অক্সিক্লোরাইড এটা 4 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করলেন পরের দিন। অথবা যদি কপার না স্প্রে করেন তাহলে সেক্ষেত্রে আপনারা অ্যাজক্সিস্ট্রবিন, টেবুকোনাজল 1.5 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। এর গ্যাপ যেটা হবে, ফাঞ্জিসাইডের গ্যাপ হবে 12 দিন পর পর 3বার, আর ইনসেকটিসাইড ডায়াফেনথিউরন এর গ্যাপটা হবে 7 দিন পর পর 3বার। এটা করুন, দেখবেন মোটামুটি আপনাদের গাছ এই যে মাথার পাতা দেখছেন এরকম কিন্তু আস্তে আস্তে এসে যাবে।